আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে নয় সময়ে নিশ্চিত দোয়া কবুল হয় সেই সম্পর্কেই কিন্তু আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো দোয়া ইবাদতের হলো মূল। মানুষের ভাগ্য তার প্রচেষ্টা এবং দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। তিরমিজি শরীফের হাদিস। দুনিয়ার কোনো মানুষের কাছে যদি আমরা কিছু চাই তখন তিনি রাগ বা বিরক্ত হন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এত বেশি দয়ালু যে তার কাছে কিছু চাইলে তিনি খুশি হন, এমনকি না চাইলে তিনি রাগান্বিত হন। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কাছে কিছু চায় না আল্লাহ তার ওপর রাগ হন। তিরমিজি শরীফের হাদিস। এছাড়া স্বয়ং আল্লাহ তাআলা নিজেই তার কাছে চাওয়ার জন্য এবং যা চাইব তা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। পবিত্র কুরআনে যেমন তিনি বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন। অন্যত্র বলেন যে, হে রাসূল, যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে তখন বলে দিন, আমি বান্দার খুব কাছেই আছি, সে যখনই আমার কাছে দোয়া করে আমি তার দোয়া কবুল করি। সূরা বাকারা। দোয়া করা বড় উপকারী ইবাদত, কাজেই এই উপকারী ইবাদত তথা দোয়া কবুলের কিছু বিশেষ সময় রয়েছে, যে সময় সময় সময়ে দোয়া করলে দোয়া অবশ্যই কিন্তু কবুল হয়। দোয়া কবুলের উত্তম সময়গুলোকে আমরা ভিডিওর মধ্যে তুলে ধরছি। এক নম্বর হলো রাতের শেষ তৃতীয়াংশে দোয়া করলে সঙ্গে সঙ্গে কিন্তু দোয়া কবুল হয়ে যায়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিচের আসমানে নেমে আসেন এবং বলেন, কে আসো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আসো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আসো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। মুসলিম শরীফের হাদিস। অন্য এক হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শেষ রাতে যে কোনো সময় কোনো মুসলিমের এমনটা হয় না যে সে পৃথিবী বা পরকালের জন্য আল্লাহর কাছে কিছু চাইল আর তাকে তা দেওয়া হলো না, আর এটা প্রতিটি রাতেই ঘটে। মুসলিম শরীফের হাদিস। দুই নম্বর সময় হলো শুক্রবার জুমার দিনের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে একটি সময় আছে যে সময় কোনো মুমিন নামাজ পড়া অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই সে চাহিদা পূরণ করবেন এবং তিনি তার হাত দিয়ে ইশারা করে সে সময়ের সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফ।
সুনানে আবু দাউদ শরীফের বর্ণনায় রয়েছে আসর হতে মাগরিব পর্যন্ত। আবার সহিহ মুসলিম শরীফের বর্ণনায় পাওয়া যায় জুমার দিন দোয়া কবুলের চূড়ান্ত সময় ইমামের মেম্বরে বসা হতে নামাজ শেষ হওয়া পর্যন্ত। তৃতীয় নম্বর সময় হলো আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান এবং একামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আবু দাউদ শরীফের হাদিস। চার নম্বর সময় হলো সেজদার মাঝের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সময়টাতে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তা হলো সেজদার সময়, সুতরাং তোমরা তখন আল্লাহর কাছে বেশি বেশি চাও। মুসলিম শরীফের হাদিস। পাঁচ নম্বর সময় হলো রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না, যখন রোজাদার ব্যক্তি ইফতার করে, ন্যায়পরায়ণ শাসক এবং নির্যাতিত ব্যক্তির দোয়া। মুসনাদে আহমদ শরীফের হাদিস। ছয় নম্বর সময় হলো কদরের রাতের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের লাভের আশায় লাইলাতুল কদরের রাত জেগে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার আগের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী শরীফের হাদিস। সাত নম্বর সময় হলো আরাফাতের দিনের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার মধ্যে শ্রেষ্ঠ হলো আরাফাতের দিনের দোয়া। আট নম্বর সময় হলো বৃষ্টি হওয়ার সময়ের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ে দোয়া ফেরানো হয় না, আজানের সময় দোয়া এবং বৃষ্টি বর্ষণের সময়ের দোয়া। আবু দাউদ শরীফের হাদিস। এবং নয় নম্বর ফরজ নামাজের পরের দোয়া। সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া দ্রুত কবুল হয়? তিনি বলেন যে রাতের শেষ সময়ে এবং ফরজ নামাজের পরে। তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও নির্যাতিত অবস্থায়, রোগে আক্রান্ত অবস্থায়, বিপদ আপদের সময়, দূরবর্তী সফরের সময় সন্তানের জন্য মা বাবার দোয়া খুব বেশি কবুল হয়। সুতরাং আমাদের সবার উচিত উল্লেখিত সময় সহ সর্ব অবস্থায় আল্লাহর কাছে দোয়া করা এবং আল্লাহকে স্মরণ করা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।